আসসালামু আলাইকুম। আজকে দেখাবো অঙ্গন কটনের মধ্যে খুবই চমৎকার, এটা অঙ্গন সুইসের মধ্যে মার্শাল আছে। দেখেন মার্শালের মধ্যে অঙ্গন সুইস নতুন একটা কালেকশন, যেটা গলায় থাকবে কাজ করা, ঠিক আছে? ভালো মানের ড্রেস, এটা গলার মধ্যে কাজ করা থাকবে। এবং ডাউন পোর্শন দেখেন কত সুন্দর কাজ করা আছে ডাউন পোর্শনের মধ্যে। এগুলো মার্শাল করা আছে, ভুরিং করা আছে, কাটওয়ার্ক করা আছে, সবকিছু মিলে মার্শাল্লাহ অনেক চমৎকার। শুধুমাত্র তাই না, এটার মধ্যে মাঝখানে মাঝখানে দেখেন, সব সামনে আসো, মাঝখানে মাঝখানে কাজ করা আছে। তো অবশ্যই ভালো মানের থ্রি পিস যারা নেবেন তারা এই ড্রেসগুলো দেখতে পারেন ইনশাআল্লাহ। আগামী ঈদকে সামনে রেখে যারা কালেকশনগুলো উঠাবেন তারা অবশ্যই এই ড্রেসগুলো নেবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এক কালার একটা সালোয়ার কাপড়, ভালো মানের একটা সালোয়ার কাপড় পাবেন। এরপর দেখাচ্ছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে চমৎকার একটা কাটওয়ার্ক করা আছে এবং কাজ করা আছে। দেখেন ওড়নার দুই সাইডে কিন্তু খুবই চমৎকার কাজ করা আছে। মানে এগুলো হচ্ছে ভালো মানের ড্রেস, যারা একটু হালকা কাজের মধ্যে কালেকশন চান তারা কিন্তু এই ড্রেসগুলো নিবে অবশ্যই, ঠিক আছে? আমি এগুলো স্যাম্পল আকারে কয়েকটা ড্রেস দেখাচ্ছি, পরবর্তীতে আপনার ভিডিও কল দিয়ে সবগুলো ড্রেস দেখে দেখে আমাদের কাছ থেকে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালার। এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, আপনার ইচ্ছে মতো আমাদের কাছে আপনি এগুলো নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, এটা হচ্ছে আরো একটা ড্রেস। আপনারা স্ক্রিনশট রাখবেন, ঠিক আছে? মিনিমাম দশ পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন, মিনিমাম দশ পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। এটা ছিল জামাটা, এগুলো হচ্ছে একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ কালেকশন হচ্ছে এগুলো। এরপর দেখাচ্ছে ওড়নাটা, গলাটা একটু খারাপ, সর্দি আছে, অবশ্যই আস্তে কথা বার হচ্ছে না, আপনারা অবশ্যই কষ্ট করে শুনে নেবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক চমৎকার ড্রেস। যোগাযোগ করবেন এগুলো নেওয়ার জন্য। এটার মধ্যে আরো একটা কালার আছে, আমি সবগুলো কালার একে পর এক দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা স্ক্রিনশট রাখবেন, যেটা যেটা অর্ডার করবেন স্ক্রিনশট রাখবেন, মিনিমাম দশ পিস। এখন আসি আপনারা কিভাবে নেবেন সেটা বলতেছি। প্রথমত আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে আমাদের কাছ থেকে কালেকশনগুলো নিতে পারবেন, ঠিক আছে? ভিডিও কলে দেখে নিতে পারবেন। এছাড়া আপনি যদি চান শোরুমে আসবেন, অবশ্যই আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। আমি আবার আবারও বলতেছি, আয়েশা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। শোরুমে আসবেন, এই চমৎকার চমৎকার ড্রেসগুলো দেখে নেবেন। এত চমৎকার ড্রেস আসছে ঈদ কালেকশনের মধ্যে, এটা তো কিছুই না, আর অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে। পর্যায়ক্রমে আমি আপনাদেরকে ভিডিওগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ, একের পর এক ভিডিওগুলো পেয়ে যাবেন। নিত্য নতুন ভিডিও গুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। হ্যাঁ, তাছাড়া যারা ভিডিও কলে অর্ডার করবেন তারা হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা কষ্ট করে একটা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন ঠিক আছে কিনা। কেন জানেন, বর্তমানে এমন একটা যুগ আছে দেখায় একটা দিয়ে দেয় আরেকটা, এজন্য অনলাইনটা অনেকে বিশ্বাস করে না। এজন্য আপনারা ভিডিও কল দিয়ে দেখবেন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে কিন্তু আমাদের কাছে কালেকশনগুলো আপনারা নিয়ে যাবেন, ঠিক আছে? নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। আপনার যদি নতুন কাস্টমার হন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। মনে রাখবেন অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাই না। ডেলিভারি চার্জ কন্ডিশন আপনার জেনে বুঝে মেনে তারপরে আপনার অর্ডার করবেন, ঠিক আছে? শুধু শুধু অর্ডার করার প্রয়োজন নাই। আগে আমি ভিডিওতে কি বলতেছি, আমাদের কথায় কাজে মিল আছে কিনা আগে যাচাই বাছাই করবেন, এরপরে কিন্তু আপনারা অর্ডার করবেন। কাজে আমরা চাই মানে এমন বিজনেস করবো সেখানে সেখানে থাকবে কথাবার্তা সব ফেয়ার, ঠিক আছে? এখানে লুকোয়াতে কোনো কথাবার্তা থাকবে না, ঠিক আছে? বিজনেসটা ভাই একদিনের জন্য না। যদি আপনার <coughs> সরি যদি আপনার অল টাইমের জন্য বিজনেস করেন তাহলে কিন্তু আপনার একটু মানে বুঝে শুনে বিজনেস করতে হবে। যদি আপনার পারেন সরাসরি আসতে পারেন, ঠিক আছে? সেক্ষেত্রে ঠিকানা হবে কি বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। আমি আবার বলতেছি, আয়েশা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম। আসবেন, দেখবেন, দেখে দেখে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এখানে আসলে আমরা আপনারা অনেক কালেকশন পেয়ে যাবেন। অবশ্যই কল দিবেন, এসে কল দিবেন ইনশাআল্লাহ। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস, অঙ্গন সুইসের মধ্যে ভালো মানের ড্রেস কিন্তু চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অবশ্যই এগুলো স্ক্রিনশট রাখবেন অর্ডারটা করার জন্য। এরপর দেখাচ্ছি এটা ওড়নাটা, প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক চমৎকার। আপনি দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর সুন্দর ওড়না, এটা প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক চমৎকার। হ্যাঁ, যারা একটু ভালো মানের চান, ভালো কোয়ালিটি চান, যে কাপড় ভালো হবে, কাপড়ের সুতো ভালো হবে, ডিজাইন ভালো হবে, কালার ভালো হবে, তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের কালার কষ গ্যারান্টি আছে, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করার ফ্যাসিলিটি আছে। কি হইলো আজকে বুঝলাম না, গলা খারাপ, চোখ খারাপ নাকি? এটা হচ্ছে আরো একটা ড্রেস। ভাই আমরা কিন্তু আপনাদেরকে প্রত্যেকদিন ভিডিও দিচ্ছি, ঠিক আছে? দেখেন গলা খারাপ, তারপরে কিন্তু ভিডিও দম নাই, ভিডিও আছে, ঠিক আছে? এই জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। যাই হোক ঝড় তুফান যাই হোক ভিডিও পেয়ে যাবেন। ভাই এখন যদি আপনি নতুন নতুন ভিডিও পান, নতুন নতুন ড্রেস দেখতে পান, তাহলে কিন্তু আপনার জন্য একটা মানে প্লাস পয়েন্ট হচ্ছে যে কোন সময় কোন কাপড়টা চলতেছে, কোন ডিজাইনটা ভাইরাল হচ্ছে, কোন ডিজাইনটা আমাদের কাছে আছে। এমনও হতে পারে যে একটা ডিজাইন আপনার পাশের দোকানদার বিক্রি করতেছে, আপনার কাছে ওই ডিজাইনটা নাই, আমার কাছে আছে কিনা আপনি তা জানেন না। যদি ভিডিওগুলো আপনি দেখেন তাহলে কিন্তু অতি সহজে কিন্তু আপনার চোখে এই ডিজাইনগুলো পড়ে যাবে। এবং অনেকে আছে যে আসলে এমন দামে সেল করতেছে, হ্যাঁ অনেক বেশি দামে সেল করতেছে বা অনেক বেশি দামে আপনি কিনতেছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার স্ক্রিনশটটা দিলে আমরা দামটা বলে দেবো যে ভাই আমাদের দামটা কেমন। আর একটু বলে দেই, এটা হচ্ছে ভালো মানের কোয়ালিটি, ঠিক আছে? এটা দামটা একটু বেশি হবে, দামটা বলতেছি না, অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দিবেন দামটা জানার জন্য। এর দামটা একটু বেশি হবে, হ্যাঁ তুলনামূলকভাবে একটু বেশি হবে, কারণ হচ্ছে কাপড়ের কোয়ালিটি। ভাই কথায় আছে যেমন গুড় তেমন মিষ্টি, ঠিক আছে? আপনি যদি একটু বেশি গুড় দেন একটু বেশি মিষ্টি হবে, একটু কম গুড় দিলে একটু কম মিষ্টি হবে। কম তেলে মশমশা বাজা ভাই হয় না, ঠিক আছে? অনেকে বলে যে ভাই কম দামের মধ্যে ভালো মানের কালেকশন দেখান, ভাই কম দামের মধ্যে ভালো মানের কালেকশন কই থেকে দেখাইবো, হয় না তো। এই জন্য আমি যেটা বলি সেটা হচ্ছে আপনার যত টাকা দিয়ে কাপড় নেবেন, আপনার মানে কাপড় কোয়ালিটি, কাপড়ের কালার ডিজাইন ততটা বেশি ভালো হবে, এটাই স্বাভাবিক, তাই না? আমাদের কাছেও আছে, আমাদের কাছে চারশো ষাট থেকে শুরু, চারশো ষাট থেকে শুরু করে পনেরোশো, ষোলোশো, দুই হাজার টাকা পর্যন্ত এক এক পিস থ্রি পিস আছে। তো এখন আপনি কোনটা নেবেন ওটা আপনার ইচ্ছা মতো, আপনার ব্যক্তিগত বিষয়। তো এই জন্য ভালো মানের কালেকশন বিক্রি করতে চাইলে এই কালেকশনগুলো নেন। আর অনেক ডিজাইন আছে এটার মধ্যে, আমি আপনাদেরকে একের পর এক ডিজাইনগুলো কালেকশনগুলো দেখাচ্ছি, আপনারা নিয়ে নেবেন, পরবর্তীতে ভিডিও কল দিয়ে দেখবেন ঠিক আছে কিনা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, দেখেন আরো একটা ডিজাইন, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার কিন্তু সবার আগে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আরো একটা ড্রেস, এটা হচ্ছে আরো একটা ড্রেস। দেখেন ড্রেসের ডিজাইন দেখেন ভাই, কাপড়, ডিজাইন, কালার, ঠিক আছে, সব দিক দিয়ে কিন্তু ফার্স্ট। এইগুলা সবাই পছন্দ করবে, যে কোনো বয়সের আপুর এগুলো পরতে পারবে। হ্যাঁ, ফ্যাশনেবল ড্রেস, ওড়না বড়, সালোয়ারের কাপড় ভালো, এই জন্য এগুলো যে কোনো <clears throat> বয়সের আপুরা পরতে, পরতে পারে। কিছু কিছু আপু আছে যে যাদেরকে দেখলে ওদের মানে উপরে তাকাইতে হয়, মানে অনেক লম্বা আর কি, ঠিক আছে, তাদের কিন্তু সবগুলো ড্রেসে হয় না, এইসব ড্রেসই কিন্তু তাদের হয়ে যাবে, কারণ ড্রেস হচ্ছে ফ্রি সাইজ, ঠিক আছে। আর কিছু কিছু আপু আছে সুইট স্বাস্থ্যবান আর কি, যে তারা কিন্তু অনেক ড্রেস পরতে পারে না, হ্যাঁ, তাদের পছন্দ হয় কিন্তু পরতে পারে না। আমার কথা বলি, আমার অনেক মানে অনেক জুতো পছন্দ হয়, বাট আমার পায়ের সাইজ বড় দেখে আমি জুতো পরতে পারি না সব জুতো, এটা সত্যি কথা। এখন কথা হচ্ছে অনেক আপু আছে যারা একটু স্বাস্থ্যবান, ড্রেস পছন্দ হয়, কিন্তু তারা কিন্তু আসলে ড্রেসটা নিতে পারে না, কারণ হচ্ছে যে তাদের সাইজে হয় না। এই জন্য এইসব ড্রেস যে কোনো স্বাস্থ্যবান বা লম্বা আপু হোক, তারা কিন্তু এই ড্রেসগুলো অনায়াসে পরতে পারবে এবং কাপড়ের ডিজাইন ভালো এবং বহরটা কিন্তু অনেক বড় বহর, ঠিক আছে, মানে যে কোনো মানে স্বাস্থ্যবান আপু কিন্তু এই ড্রেসগুলো পরতে পারবে বা যে কোনো লম্বা আপু এই ড্রেসগুলো পরতে পারবে। তো অবশ্যই যোগাযোগ করবেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমাদের কাছ থেকে নেওয়ার জন্য, ঠিক আছে। এটা হচ্ছে বান্টি বাজারের সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আবারও ঠিকানাটা বলতেছি, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, আয়েশা প্লাজার তৃতীয় তলার মধ্যে আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন। আসবেন, দেখবেন, দেখে দেখে নিয়ে নেবেন। যদি আসতে না পারেন কি করবেন ভাই, বিজনেস কি থাকবে বসে? না, বসে থাকবে না, আপনি ভিডিও কল দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর অর্ডার করবেন। আজকের মতো বিদায় নেবো, আসসালামু আলাইকুম।